Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আর অনেক বেশি হ্যাপিও আছি। আমরা আমি যেই বলেছিলাম তোমাদেরকে, আমরা একটা নতুন একটা জার্নিতে পা দিতে চলেছি। তো সেই সেই জার্নিটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো মা, আমি এখনো রেডি হইনি, আমার মা রেডি হয়েছে। মা রেডি হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছে, সবাই চলে গেছে, আমি শুধু যাব। আর সেই সারপ্রাইজটা এখনো দেখাবো না, আমি রেডি হবো, শাড়ি পরবো। তোমাদেরকে আগে দেখিয়ে দিই কী শাড়ি পরবো। এখনও আমার স্নান করা হয়নি, সবাই চলে গেছে, তো মা যাবে, এখনও মা যাওয়া হয়নি। তো মা বেরোবে, আমিও স্নান টান করে রেডি টেডি হয়ে তারপর আমি বেরোবো। চলো আমি রেডি হই, অনেক দেরি হয়ে গেছে। তারপর ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো আমরা কোন জার্নিতে যেতে চলেছি। এই তো এটা হচ্ছে আমার শাড়ি, আর এগুলো হচ্ছে মেকআপের জিনিস, এগুলোই আমি ইউজ করবো আজকে। তো এইটা হচ্ছে আমার ফাইনাল লুক। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। যতটা পেরেছি নিজে থেকে করেছি, শাড়িটাও নিজেই পরেছি, জানি না কেমন লাগছে, কোনো আইডিয়া নেই যে আমাকে কেমন লাগছে। আমার নিজের থেকে অতটাও ভালো লাগছে না, কিন্তু বোন বলছে ভালো লাগছে। এবার দেখা যাক মাদের কেমন রিয়াকশন হয়। চলো যাই, তারপর দেখা হবে। আমি আছি, আমরা যাচ্ছি এখন। দাঁড়াও আমি ফোনটা খুঁজে আসি। এটা হচ্ছে দোকান আমাদের, এই দোকানে পুজো হবে ওর জন্য। স্যার হুম, এটা হচ্ছে দোকান। এটা হচ্ছে আমরা খাবো, আমরা পুজো দেবো না, দিদি আর মাসিরা পুজো দেবে, আমরা এটা খাবো।
আর এই দেখো, আমি আর আমার বান্ধবী ললিতা দুজন মিলে বসে গেছি আলপনা করতে। তো দেখো বেশ দুজন বসে গেলাম ভালো করে আলপনা করতে। হুট করে আমার না ইচ্ছে হলো আলপনা করার। তো আমরা দুজন সাইকেল করে গেলাম জিনিস কিনতে। তারপর জিনিস কিনে আসলাম। তারপর আমি ওকে বললাম যে আলপনার ডিজাইনটা তুই বল, কারণ আমার কিছু মাথায় আসছে না এখন। তো ও আমাকে সাজেস্ট করলো যে এই আলপনাটা কর। তো ও ডিজাইনগুলো আমাকে বুঝিয়ে দিয়েছিলো, আমি সেরকম সে আর আমি দুজন মিলে করলাম। আর এই দেখো মাঝখানে এই ফুলটাও আঁকা হয়েছিল। আর জানো ছোট ছোট লক্ষ্মীর পাও এঁকেছি। আমার দিদি বলছে এটা কি পুজো ঠিক আমি বুঝতে পারলাম না। এটা হচ্ছে আমাদের স্টেশনারি দোকান। আর তোমরা সবাই প্রে করো যাতে আমাদের স্টেশনারি দোকানটা ভালো করে চলুক।
আমি দোকানের বাইরে দাঁড়িয়ে আছি, কানেরটা খুলে দিয়েছি, কান ব্যথা করছিল তাই। প্রণাম করবে যা।
একসাথে পুরো
এটা ঘর, এখনো অনেক জিনিস আসেনি, সব আসবে আস্তে আস্তে।
এই এর উপরে নিয়ে যা। এই এটা কার? এটা এটা ঘটিটা।
এটা প্রসাদ, প্রসাদ খতম। এখন রাত্রের খাবার আমাদের লুচি আর সয়াবিনের তরকারি। সো আজকে ভিডিওটা এতটাই ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য বাই বাই।